কাজে শিরিক মুক্ত থাকা জরুরি, সর্বাবস্থায় দিল আল্লাহর দিকে ফিরা। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা, আল্লাহ বলছে পুরা দিল ঝুঁকায় দাও আমি আল্লাহর দিকে। নবীজি বলছেন উম্মত, তোমার স্যান্ডেলের ফিতাও যদি ছিঁড়ে যায়, স্যান্ডেলের ফিতা কাউরে বইল না, আমারে আগে বলো, আল্লাহকে আগে বলো। কাকে আগে বলো? আল্লাহকে বলো, আল্লাহকে বলো। স্যান্ডেলের ফিতা, স্যান্ডেলের ফিতা আপনার কাছে মনে হয় ছিঁড়ে গেলে তেমন কোনো কষ্ট নাই, কিন্তু ওই হজ উমরার মধ্যে মক্কা শরীফ হোটেলে যাইবার সময় অথবা আরাফাতের ময়দানে বা মিনার ময়দানে আসবার সময় যদি স্যান্ডেলের ফিতা ছিঁড়া যায় তো বুঝবেন স্যান্ডেল কারে কয়, ফিতা কারে কয়। গরম কাহাকে বলে, উহা কত প্রকার ও কি কি, উদাহরণ সহ বুঝিয়ে দাও। জি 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 আমরা এই বছর এইবার হজের সফরে আরাফাতের ময়দানে হজের দিন বিশ্বাস করেন কার্পেট বিছাই দিছে বারান্দায়, বাহিরে তাঁবুর বাইরেও কার্পেট দিছে আমাদের তাঁবুর পাশে, এটার উপরে জুতা দিয়া দাঁড়াইছি এই মনে হয় দুইটা মিনিট। আরাফাতের দিন খোলা আকাশের নিচে দোয়া করা এটা একটা সুন্নত আমল। এ দুই তিন মিনিট করে করে তিন চারবার আইসি গেছি আমি, মানে মনে হয়েছে যেন আগুনের গোলা এমনি মারতেছে, ফুরে গেছে মনে হয় যেন পাওটা ফুরে গেছে, এত গরম গেছে এইবার, এত গরম, বাউন্ন তিপ্পান্ন, সেখানে আমাদের দেশে সাতত্রিশ ছত্রিশ হইলে সর্বোচ্চ তাপমাত্রা। তো এই জন্য বললাম সর্বাবস্থায় কাকে মনে করা। তো এখানে আল্লাহ বলেন, এবার নবীজিকে আল্লাহ এই পিছনের এই সবগুলো কথা বলে নবীজিকে আল্লাহ বলছেন ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা। আল্লাহ বলেন নবীকে সম্বোধন করে, তাফসিরে লিখছে আল্লাহ পাক নবীকে সম্বোধন করে বলছেন অথবা প্রত্যেক ইমানদারকে বলছেন, একজন একজন করে, একজন একজন করে। আল্লাহ বলছে তোমাকে বলছি, তোমাকে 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 তোমাকে, একজন একজন করে, যে প্রত্যেকেই শুধুই কেবল একনিষ্ঠভাবে নিজের চেহারা, নিজের দিল, নিজের দেমাগ, নিজের জিন্দিগি, নিজের সব কিছু আমি আল্লাহ পক্ষ থেকে মনোনীত যেই দিন, এই ইসলামের দিকে ফিরিয়ে রাখো। ফাআকিম ওয়াজহাকা লিদ্দীনি হানিফা, একনিষ্ঠভাবে শুধুমাত্র আল্লাহর দ্বীনের দিকে নিজেকে ফিরায়। যা হালাল আমি তাতেই তৃপ্ত, যা আল্লাহ অনুমতি দিছেন আমি তা নিয়েই তৃপ্ত। ফিতরাতাল্লাহিল্লাতী ফাতারা।
নাসা আলাইহা। আল্লাহ বলেন, এটা সাংঘাতিক কথা, প্রত্যেক মানুষের ভিতরে, কথাটা খেয়াল করেন এই শেষ কথাটা, আল্লাহ বলেন প্রত্যেক মানুষের যে সৃষ্টিগত শরীরটা আমি দিছি, এই সৃষ্টির শরীরটার মধ্যেই আমি সত্তাগতভাবে সৃষ্টিগতভাবেই ইসলাম মানার, দিন মানার, আমার হুকুম মানার জন্য পূর্ণ যোগ্যতা দিয়েই আমি আল্লাহ তাআলা তাকে সৃষ্টি করেছি। কোরআনে আল্লাহ বলছেন, আমি বান্দা ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আমি আল্লাহ তোমাদের জন্য সর্ববিষয়ে সহজ করতে চেয়েছি, কোনো কিছুতেই আমি আল্লাহ কঠিন করি নাই। কোরআনের আয়াত না?
জি
আল্লাহ কোরআনে বলছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। বান্দা যদি পড়তে চাও, বুঝতে চাও, মানতে চাও, আমল করতে চাও, যে কোনো আইটেমে কোরআনকে যদি গ্রহণ করতে চাও, আমি সহজ করে দিছি, তুমি নিয়ে দেখো, ধরে দেখো, ছুঁয়ে দেখো। কোরআন সহজ।
ঠিক সহজ
কোরআন ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আল্লাহ বলেন আমি আমার দ্বীনের মধ্যে কোনো কিছুই কঠিন করি নাই, একটাও না। তুমি কঠিন বানাইছো, এই সমাজ কঠিন বানাইছে, আমাদের এই বদরসম কঠিন বানায়। একটা ছেলে মেয়ের বিয়েকে বিশ লাখ টাকা দশ লাখ টাকায় নিয়ে গেছে, গায়ে হলুদ, তারপরে বিয়ার গাড়ি, তারপরে হাইয়েস প্রাইভেট কার ফুল দিয়া সাজাও, প্যান্ডেলের মধ্যে বেড়া বেড়ি দুশো একসাথে খাবাও, টেবিল বসাও, চেয়ার লাগাও, এরপরে দিয়া সব বরযাত্রী দুইশোর কমে ইজ্জত থাকে না। তোর বেটা ইজ্জত আগের থেকেই নাই বেটা,
ঠিক
তোর আবার ইজ্জত কি বেটা? যে নিজে মেয়ের পক্ষ থেকে যৌতুক নিলা, জোর কইরা তারার উপরে দুইশো বেড় ছাপাইয়া দিলা, তোমার কোনো ইজ্জতে নাই। তুমি কও ইজ্জত থাকতো না, ইজ্জত আসেনি তোমার এমনি।
নাই
তুমি তো এমনি বেশরম মানুষ, ওই ছেলের বাপ তো এমনি নির্লজ্জ বেহায়া বেটা, যে বরযাত্রীতে দুইশো মানুষ একশো মানুষ নিয়ে গেছে। অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কি এটা ছিল? ইসলাম এটা বলেছে কিছু?
না
তা আমি এটি কে বানাইছে?
নিজের
এই সমাজ বানাইছে, আমরা বানাইছি এই বদরসমগুলো। তাহলে তাহলে পঞ্চাশ হাজার টাকার বিয়েটারে পাঁচ লাখ টাকায় বানাইছে, দশ লাখ টাকায় নিয়ে গেছে। বিয়ের বাজার কঠিন বানায় দিছে, জিনা ব্যভিচারের বাজার কি করে দিছে?
বাড়াই দিচ্ছে।
সহজ করে দিছে।
সহজ করে দিছে। নাফরমানির বাজার সহজ করে দিছে। ছেলে ঘুরতেছে, মেয়ে ঘুরতেছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। অসভ্যতার বাজার গরম, নাফরমানির বাজার গরম, বিয়ের বাজার কঠিন। এটার মধ্যে এমন নিয়ম কানুন, এমন কিছু হিন্দুয়ানি সংস্কৃতি এটার মধ্যে ঢুকাইয়া দিয়া এটার এখন বিশাল কঠিন মানে। এখন একটা যুবক বিবাহ করতে রীতিমতো কাঁপে, কারণ আমি এস্টাবলিশড হই নাই, উপযুক্ত বেতন নাই, ঠিকমতো বিয়ের খরচটা করার মতো বিশ লাখ টাকা আমার কাছে নাই, বিয়ে করবো কেমন? কাজেই সারা রাত মোবাইল টিপো, বেডির ছবি দেখো, নাচ গান দেখো, নর্তকীর ছবি দেখো, হ্যাঁ, শরীর কাপড় নাপাক বানাও, চরিত্র শেষ করো, শরীরের যৌবনের ক্ষমতা নষ্ট করো, আখেরাত বরবাদ। আপনি যদি বলেন সবাই খারাপ না হুজুর, আমি কইছি নি সবাই খারাপ। এই পৃথিবীর কোনো অপরাধেই এটাই কথা যে সবাই করে না, এটা তো সহজ। এ সবাই করে না দেখেই তো পৃথিবী এখনো টিকে রয়েছে মিয়া। কথা বুঝছেন না কথা? এজন্যই তো পৃথিবী টিকে আছে। সব যদি বরবাদ হয়ে যাইতো তো আসমানও থাকতো না, জমিনও থাকতো না, সূর্য চন্দ্র উঠতো না। এটাই তো বাস্তব। লা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিল খালক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত হবে না, হবে তাদের উপরে। কিয়ামত যখন ইসরাফিল ফু দিবে, আজীব কথা নবীজি বলছেন মিয়া, ওই সময় জমিনে শুধুই কেবল ওই মানুষগুলো থাকবে যারা সকলেই নিকৃষ্ট। এটা হাদিস, কসম খোদার ভাইয়া, সবাই কি সমান তালে নিকৃষ্ট, একজনও ভালো মানুষ নাই। তখনই কিয়ামত। শিরারুল খালক, সৃষ্টির নিকৃষ্ট প্রাণী যখন হবে মানুষ সবাই, তখন কিয়ামত হবে, তখন কিয়ামত হবে। হ্যাঁ, লা তাকুমুস সাআ হাত্তা লা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। যখন জমিনে আল্লাহ আল্লাহ বলা হবে না, হ্যাঁ, তখন কিয়ামত হবে। কিয়ামত হবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত জমিনে আল্লাহ আল্লাহ আওয়াজ উঠবে।
মুমিনের আওয়াজ এটা। এটা যেদিন নাই আর কেউ আল্লাহ আল্লাহ বলে না, তো তখন সব নিকৃষ্ট মানুষে ভরে যাবে কিয়ামত। ফাইদা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআহ। আল্লাহ বলেন একটা মাত্র ফুঁ দিবে ইসরাফিল। আল্লাহ বলে বান্দা শুনে নাও, একটা ফুঁ দিবে, একটা ফুঁ, নাফখাতুন ওয়াহিদা, কেবল একটা ফুঁ দেবে বান্দা। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবাল, একসাথে জমিন তার জায়গা থেকে নড়ে যাবে, পাহাড়গুলো জায়গা থেকে নড়ে যাবে, সব উঠে যাবে। ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, একসাথে জমিন এবং পাহাড় সবটাই চূর্ণ বিচূর্ণ হয়ে পাউডার হয়ে যাবে। ফায়াউমাইযিন ওয়াকাতিল ওয়াকিআ, আল্লাহ বলেন তখনই সেই মূল ঘটনা হাসরের মাঠ কিয়ামত অনুষ্ঠিত হবে। সেটাই বড় ঘটনা। অমুকের বাচ্চা হইছে, এটা নতুন আশ্চর্য কোনো ঘটনা না, আরো মানুষেরও বাচ্চা হইছে। ওই ছেলেটা গোল্ডেন এ প্লাস পাইছে, এটা কোনো অবাক ঘটনা না, আরো বহু মানুষ হইছে এমন রেজাল্ট। গাভী বাচ্চা দিছে, এটা কোনো নতুন ঘটনা না। ভূমিকম্প হইছে, এটাও নতুন ঘটনা না। ঘূর্ণিঝড় হইছে, এটাও নতুন ঘটনা না। অমুকে বিল্ডিং করছে, এটাও নতুন ঘটনা না। ওইখানে অ্যাক্সিডেন্ট হইছে, এটাও কোনো নতুন ঘটনা না। সব চলমান ঘটনা পৃথিবীর, ঠিক কিনা বলেন? কিন্তু পৃথিবীতে একটা ঘটনা ঘটবে, আল্লাহ বলছে ইদা ওয়াকাতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ বলেন একটা ঘটনা ঘটবে বান্দা, আমি একটা ঘটনা ঘটাবো, এমন একটা ঘটনা ঘটাবো, ঘটনাটা হলো এই যে এই কায়নাতের যা কিছু দেখছো কিছুই থাকবে না। এমন নিকৃষ্ট অসভ্য মুসলমানের পরিচয় ধারী নাই। তুই কত বড় নিকৃষ্ট রে, তুই কোন মার ঘরে জন্ম নিলি, তুই কোন বাবার ঘরে বড় হইলি, তোরে কোন মা দুইটা বছর দুধ পান করাইল? তুই কোন লজ্জায় বেশরম ভোটার আইডি কার্ড আর পাসপোর্টের পরিচয়ের মধ্যে নিজের ধর্মের পাশে ইসলাম লেখলি কেন? নাফরমান লেখলি কেন? তুই তো সেজদা করস না, তোর তো আল্লাহ পছন্দ না, তোর তো নবী পছন্দ না, তোর চুল দিয়ে তুই নবীর সাথে বিদ্রুপ করো, তুমি দাড়ি কাইটা নবীর সাথে বিদ্রুপ করো, তুমি কোনোদিন মেসওয়াক ব্যবহার করতে চাও না, তুমি কোনোদিন দস্তরখান বিছাইতে চাও না, তোমার ঘরে কোনোদিন টেলিভিশন বন্ধ হয় না, তোমার রোজগারের মধ্যে সুদ ঘুষ বাটপারি বন্ধ হয় না, তুমি কোনো দিক থেকেই তো ইসলামের সাথে মিল রাখতে চাও না, নবীর সাথে মিল রাখতে চাও না, তাহলে তুমি বেহায়া নির্লজ্জ, নিজেরে মুসলমান বলো কেন? তুমি লেখো যে ধর্ম জানা নাই, এটা লেখো কমপক্ষে, ঠিক আছে, হিন্দু বৌদ্ধ লেখো না, এটা লেখো, বলে ভাই জানা নাই, আমি ফেলাস্টিক, আমি ফালতু মানুষ, যার জীবনের নিজস্ব কোনো কি নাই, ব্যক্তিত্ব নাই। হ্যাঁ হ্যাঁ, যাদের চুল বছরে তিনবার বদলায় বিভিন্ন, তোমার ব্যক্তিত্বহীন তুমি। আমি বললাম, ছেলেরা তোমার করে বললাম, চ্যালেঞ্জ করো, তোমার জেনারেল কোনো পড়ালেখা দিয়ে বুঝাও তাহলে ব্যক্তিত্ব কাকে বলে। আত্মমর্যাদা নাই তোমার, আত্মসম্মান নাই, তোমার নিজস্ব কোনো ব্যক্তিত্ব বলতে কিছু। তারে যখন যেটা দেখে হেতের এটা, তো এটা কি স্বাভাবিক মানুষ? মোমেন তো সে, ইমানদার তো সে, আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি সে, যে পৃথিবী উল্টে যাক আমি আমার আদর্শ থেকে এক চুল নড়ব না, এটারই তো বলে ব্যক্তি। আমরা কবিতা পড়ছি কবি নজরুলের, আরব দেশের মানুষ, কোরাইশ আরবের মানুষ, আল্লাহ তাআলা এদেরকে নবীজির সাহাবী হওয়ার জন্য কবুল করলেন কেন? মানে এখানে নবীকে এই লোকগুলোর দিয়ে সাহাবী এখান থেকেই তো হয়েছে না, এমন কেন বানাইলেন? তো এখানে নিয়ম আছে যে এ আরবরা, কিতাবেও আছে, আরবরাই একমাত্র এমন জাতি, এই আরব, এই মক্কাবাসী, এরা জীবনে কোনোদিন এই জাজিরাতুল আরব, আরব উপদ্বীপের এই মানুষগুলো, এই বেদুইনরা, এরা তৎকালীন সময়েও পৃথিবীতে দুইটা সুপার পাওয়ার দেশ ছিল পৃথিবীতে। একটা হলো রোম সাম্রাজ্য, এই এখান থেকে আমি এই আয়াতটা পড়ছি। রোম সাম্রাজ্য অর্থাৎ আজকের যে ইটালি, এই ইটালির রাজধানীর নাম হলো রোম।
কথা বুঝছেন? তো এই এই রোম এখন যে একটা রাজধানী এর দূর ছিল না, আগে বিশাল, মানে বলা যায় পৃথিবীটাই দুই ভাগে ছিল, একদিকে রোম সাম্রাজ্য, আরেকদিকে পারস্য সাম্রাজ্য, মানে এখনকার ইরান, ইরাক সহ এ সিরিয়া, এগুলো সব এটা ছিল পারস্য অগ্নিপূজকদের সাম্রাজ্য, আর ওইটা ছিল রোম খ্রিস্টানদের সাম্রাজ্য। এই দুইটা সুপার পাওয়ার ছিল, এই দুইটাই ছিল পরাশক্তি। আমেরিকা, রাশিয়া, চীন এখন যেরকম মাতবর, বুঝেন নাই, ওই সময় পৃথিবীর মাতবর ছিল ওরা, একদিকে রোম একদিকে পারস্য। কিন্তু ওই রোম সাম্রাজ্য পৃথিবীর বহু অঞ্চল দখল নিছে, নিজেদের সাম্রাজ্য বিস্তার করছে। পারস্য সাম্রাজ্য, ওই যে ইরান সহ এই অগ্নিপূজক তারা, কিসরা, কাইসার, তারাও বহু এলাকা দখলে নিছে, নিজেদের সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করছে। কিন্তু কোনোদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগেও কোনোদিন এই মক্কা, আরব উপদ্বীপ, এই রোম এবং পারস্যের কেউ তাদের অধীনে নিতে পারে না। কোরআন শরীফের সকল সূরার একটা মূল বৈশিষ্ট্য হলো কোনো সূরাই একক কোনো বিষয়ে শুধু আলোচনা না। কোরআনের সূরার নাম যদিও একটি বিষয়, ওই বিষয়ের কিছু আলোচনা যদিও ওই সূরাতে থাকে, কিন্তু আরও একাধিক ঘুরে ফিরে বারংবার আল্লাহ তাআলা তাওহীদ, রিসালাত, আখিরাত এই তিন জিনিসের আলোচনা ঘুরে ফিরে বারবারই আল্লাহ তাআলা কোরআনে করছে। কোথাও আছে তাওহীদ মানে আল্লাহর একত্ববাদ, কোথাও আছে রিসালাত মানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, আনুগত্য এবং নবীজির যে দিন শরীয়ত এগুলো, আর কোথাও আখিরাতের কথা, কবর, হাসর, মিজান, পুলসিরাত, পরকাল, জান্নাত, জাহান্নাম, আযাব, এগুলোর বিষয়ে আলোচনা। এই আলোচনা আছে ঘুরে ফিরে কোরআনুল কারীম সব সূরাতে আছে। তো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এই তিরিশ নম্বর আয়াতের আগে শিরিকের ব্যাপারে আল্লাহ অনেক কথা বলছেন। শিরক, শিরিক যারা করে আল্লাহ তাআলা অনেকভাবে তাদেরকে বুঝাইছেন যে তোমরা একজন সুস্থ স্বাভাবিক মানুষ যার বিবেক বুদ্ধি বোধ আছে, সে আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারে। যে এটা বুঝে যে সব কিছু যিনি নিয়ন্ত্রণ করে, আমি সামান্য মাজার, সামান্য খাজা, সামান্য ডেক দেখছি রে, সামান্য একটা মাছেরে গাছেরে আমি কি বানাই নিলাম যে সে আমারে বাচ্চা দিবে, সে আমার প্রয়োজন পূরণ করবে। হ্যাঁ, এটা কি সামান্য বিবেক বুদ্ধি মাতার তার যদি দুই একটাও থাকে তাইলেও তো এই বেটার দ্বারা এটা হওয়ার কথা না।
সুস্থ স্বাভাবিক বিবেকবান ন্যূনতম আকল দেমাগ যার আছে সে শিরিক করতে পারে না। কথা বুঝছেন কি না? এজন্য শিরক থেকে মুক্ত ঈমান বাধ্যতামূলক, মনে রাখবেন। শিরিক মুক্ত ঈমান চাই। আমনে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো মুখস্থ পারেন, এটা হলো এক কথা, মানে লা ইলাহা ইল্লাল্লাহটা কইতারেন মুখস্থ, এটা হলো একটা বিষয়। কিন্তু আপনার ঈমান আপনার ভিতরে শিরিক মুক্ত হয়ে আছে কিনা এটা কিন্তু ভিন্ন বিষয়, এটা কিন্তু ভিন্ন। আপনি মুখে এটা যদি উচ্চারণ করতে পারেন কিন্তু আপনার অগণিত বিশ্বাসের মধ্যে শিরিক আছে, তাহলে আপনার ইমানের সমস্যা, আপনার ইমানের সমস্যা। জবানে, আচরণে, উচ্চারণে শিরিক মুক্ত থাকতে হবে, শিরিক মুক্ত থাকতে হবে। আপনি যে কইলেন মেম্বার সাহেব রে কালকে মেল বইব, উপরে আল্লাহ নিচে আমনে মেম্বার, আমনের উপরে ভরসা কইরা টেয়া বিশ হাজার দিছি, আল্লাহর রহমতে আরো মিলাইতে আছি, দিমু, টেয়া লাগলে টাকা যাক, কিন্তু যেমনি যেমনি কইছে এমনি এমনি লাইন করে দেন। উপরে আল্লাহ নিচে মেম্বার। এখন তাহলে উপরে আল্লাহ কদ্দুর মানে সর্বোচ্চ, আর মেম্বার কয় ফিট উঠছে, মানে এটা হিসাবটা কদ্দুর, নিচে মাটির থেকে নিয়ে মেম্বার কদ্দুর, কি ছয় ফিট না পাঁচ ফিট? এই এই পুরাটা আল্লাহরে দিয়া আরে হুদা এই পাঁচ ফিটের লেগে কীর্তন মেম্বারে দিছে না, বুঝছেন না কথা? মেয়ের জামাইরে যে কইলেও মেয়ের মা জামাই উর্ফে আল্লাহ নিচে আমনে জামাই হাতে আমনে জামাই, কি কইলেন এটা? এটা কি শিরিক নয়? এ তো শিরিক, নাউজুবিল্লাহ। এর অসংখ্য শব্দ আমাদের আছে, আমাদের জবানের ভুল উচ্চারণ বরবাদ করে দেয়। তো আল্লাহ তাআলা এখানে বলছেন, এই পূর্বে অনেকগুলো আয়াতে আল্লাহ তাআলা তার তাওহীদের, কুদরতের, একত্ববাদের যেগুলো সব আমি করছি এগুলো বুঝাইছে আল্লাহ অনেকগুলো, এত সুন্দর এই সূরার এই কুদরতগুলো। আল্লাহ বলেন আসমান আমি একাই সৃষ্টি করেছি, জমিন আমি একাই সৃষ্টি করেছি, নারী পুরুষ আমি একাই সৃষ্টি করছি, উভয়ের মধ্যে স্বামী স্ত্রীর বন্ধন এটা আমি করে দিচ্ছি, ভিন্ন ভিন্ন ভাষা আমিই দিচ্ছি, ভিন্ন ভিন্ন রং আমিই দিচ্ছি, বিভিন্ন সাইজের মানুষ আমিই বানাচ্ছি। আল্লাহ বলেন যেদিকে দেখো আমার কুদরত। কার কুদরত? আমি আল্লাহ। জেদার দেখতা হো তু হি তু, হাজার মে শাজার মে তেরে রঙ্গ বু হে।
সব জায়গায় আল্লাহর কুদরত। তা আল্লাহ বলেন এই সব কুদরত আমার, অতএব শিরিক করা, আমার সাথে কাউরে তুলনা করা, মিলানো, অন্য কারো দিকে ফেরা, এটা তো কশ্চিন কালেও উচিত না। উচিত? কথা বলেন না, উচিত? কোনোভাবেই সুখে কিংবা দুঃখে, আলো কিংবা অন্ধকারে, আনন্দ কিংবা বেদনায়, হাসি কিংবা কান্নায়, সর্বাবস্থায় মুমিন ফিরবে কার দিকে? রব্বুল মাশরিক ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। আল্লাহ বলেন আমি কিন্তু পূর্ব দিগন্তের রব, পশ্চিম দিগন্তের রব, পূর্ব পশ্চিম চতুর্দিকের রব আমি আল্লাহ। লা ইলাহা ইল্লা হুয়া, আমি ছাড়া আর কোনো ইলাহা নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, অতএব সকলেই আল্লাহকেই একমাত্র অভিভাবক বানাও। কাকে? আল্লাহকে। আল্লাহকে বানাও, আল্লাহকেই বানাও।